আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বাস্তব উদাহরণ তুলে ধরব। সেটা হচ্ছে, দেখেন, আমরা অনেকেই ইউটিউবে অথবা ফেসবুকে বিভিন্ন প্ল্যাটফর্মে, যেমন টিকটকও হইতে পারে, এরকম প্ল্যাটফর্মগুলোতে আমরা মানুষের সফলতার ভিডিও দেখি। তো আসলে সফলতা এভাবেই আসে না।
আসসালামু আলাইকুম।
সফলতার পিছনে অনেক পরিশ্রম, অনেক সময়, অনেক মেধা এবং অনেক অর্থ, অনেক কিছু ব্যয় করা লাগে।
গাছ তো একদম প্রাকৃতিক হচ্ছে লাউ গাছ। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে এরকম চাষ করতে পারেন।
তারপরে হচ্ছে সফলতা আসে। তো আজকে যে বিষয়টা দেখাবো আপনাদেরকে, দেখেন এই যে স্ক্রিনে দেওয়া একটা ফটো দেখতে পাচ্ছেন, এটা অনলাইন থেকে আমার মানে সংগ্রহ করা।
রোগমুক্ত।
আর এই যে আর অপর সাইডে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নিজের বাস্তবতা এবং আমার অভিজ্ঞতার ফসল। তো মূলত ওইটা দেখে আমি আসলে উদ্বুদ্ধ হইছি বা করছি। আর বাস্তবতা কি দেখেন, বাস্তবতা হচ্ছে এই যে এরকম। আসলে এটা জাস্ট আমি একটা উদাহরণ দিলাম বোঝার জন্য। এরকম আমাদের অনেক কিছু আছে যেটা আমরা মনে করি অনেক সহজ, আসলে এটা এত সহজ না। যে কোনো বিষয়, সেটা হইতে পারে কোনো ব্যবসা বাণিজ্য, হইতে পারে কোনো জব, হইতে পারে নিজের কোনো কিছু করা, মানে ইন টোটাল মিলিয়ে সব কিছু হচ্ছে আপনার পরিশ্রম এবং কি আপনার মেধা, সব কিছু মিলিয়ে হচ্ছে একটা সফলতা। আর মূলত যেমন আপনি বলবেন যে ওই ছবিটা তো আসলে ওইটাও তো একজনে করছে, হ্যাঁ ওইটা একজন অবশ্যই করছে, ওইটা তার সফলতা। কিন্তু আপনার সফলতা কি বা আমার সফলতা এই যে দেখেন সাঁতারটাই কিন্তু আমার সফলতা। তো আসলে মূলত আমারও ইনশাল্লাহ আশা করি আমিও যদি সফল হতে চাই, আমিও যদি পরিশ্রম করি এবং ওইটা কিভাবে হইছে ওইটা যদি আমি শিখতে চাই, জানতে চাই, বুঝতে চাই বা শিখি, জানি, বুঝি, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় ওই রকম একদিন আমারও হবে। তো সেই ক্ষেত্রে সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ধৈর্য এবং চেষ্টা। তো আমরা যেই কাজই করি আমাদের উচিত এইভাবে আসলে একটু ধৈর্য ধরা। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা সফলতা দিবে। এবং শুধু ধৈর্য ধরলে হবে না, আমাদেরকে মানে মনে প্রাণে চেষ্টা করতে হবে যে আমরা আসলে এই কাজটা করব এবং এখান থেকে আমরা সফল হব। তো মূলত আজকের ভিডিওটা এতটুকুই যে আসলে সফলতা এমনি হয় না, সফলতার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, তারপরে আল্লাহ তাআলা সফলতা দেয়। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।